তো সম্মানিত লিডারগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আমার নাম মোহাম্মদ ইয়াসিন আরাফাত, আমার হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর কচুয়া থানা, বর্তমান অবস্থান দুবাই। আর আপনাদের সাথে আছি ডিএক্সএন ডিএক্সএন সিস্টেমে আলহামদুলিল্লাহ। তো দেখেন, এখানে আমরা সবাই কিন্তু বিজনেস করতেছি, আমরা সবাই এখানে একটা ফ্যামিলির লোক, একটা ফ্যামিলির সদস্য, আমরা সবাই ভাই ভাই বোন বোন ভাই বোন সবাই এখানে আছি আলহামদুলিল্লাহ। তো দেখেন, আমরা এখান থেকে সফল হওয়ার জন্য আসছি, নিজে সুস্থ থাকার জন্য আসছি। ফার্স্ট অফ অল আমি বলি যে আমি কেন ডিএক্সএন করব। আমি ডিএক্সএন করতেছি ফার্স্ট অফ অল আমি সুস্থ থাকার জন্য, আমি এখানে ইনকামের জন্য আসছি। তবে হ্যাঁ, এখন আমি কোনো ইনকামের আশা করব না, কেননা যে আমি নিজে যখন সুস্থ থাকবো, নিজে যদি সুস্থই না থাকি তাহলে আমি ইনকাম দিয়ে কী করব। আর যদি আমার ইনকাম থাকে, যদি আমি অসুস্থ থাকি তাহলে আমার ইনকাম দিয়ে কী করবো। আর যদি সুস্থ না থাকি, যদি সুস্থ থাকতে পারি তাহলে তো আমার ইনকাম আসবে, তাই না? যদি আমি অসুস্থ হয়ে পড়ি তাহলে ইনকাম দিয়ে আমি কি করব। তো দেখেন, এখানে আমরা ইনকাম নিব কখন, যখন আমরা স্টার ডায়মন্ড পজিশন অর্জন করব। স্টার ডায়মন্ড পজিশনের আশা আমরা এখানে অসংখ্য মানুষ, দেখেন আমাদের চাহিদা কিন্তু কমতে না, চাহিদা কিন্তু আমাদের কমতি হবে না। এই যে এখন অনেকের টার্গেট আছে কি স্টার এজেন্ট হওয়া। আচ্ছা, স্টার এজেন্ট হওয়ার পরে আবার টার্গেট নিতে হয় স্টার রবি হওয়া, আবার টার্গেট নিতে হয় স্টার ডায়মন্ড হওয়া। যারা স্টার ডায়মন্ড তারা কিন্তু স্টার ডাবল ডায়মন্ড হওয়ার জন্য চেষ্টা করে, যারা স্টার ডাবল ডায়মন্ড তারা স্টার ট্রিপল ডায়মন্ড হওয়ার চেষ্টা করে। তো এইরকমভাবে আমাদের এখানে প্রত্যেকটা ধাপ আছে। তো আমরা চেষ্টা করি এখান থেকে ধাপে ধাপে আগানোর জন্য। আপনি যদি মনে করেন যে এই একটা বিল্ডিংয়ে থাকেন, আপনি থাকেন নিচতলা, আপনি যদি উপরতলা যাইতে চান অবশ্যই আপনার সিঁড়িগুলা সিঁড়িগুলা ইউজ করতে হবে। তো সিঁড়িগুলা কিন্তু প্লেন হয় না, অবশ্যই ধাপে ধাপে হয়। কোনো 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 বাসার ভিতরে মনে করেন দশটা সিঁড়ি হয়, কোনো বাসার বিশটা সিঁড়ি হয়। তো আপনি এক একটা সিঁড়ি করে পার হইতে হবে। তো আমাদের ডিএক্সএন সিস্টেমও তেমন, আপনি সিঁড়িগুলাকে পার করে তারপর আপনি সফল হতে হবে। হ্যাঁ, তো আপনি ফার্স্ট অফ অল এখানে সিঁড়িগুলাকে আপনার এক একটা ধাপ অনুযায়ী ফার্স্ট অফ অল একটা সিঁড়িতে উঠতে হবে, তার মানে আপনি একটা ধাপ আগে গেলেন সফলতার। তো একটা ধাপ আগা আগাচ্ছেন ডিএক্সএন সিস্টেমে এক ধাপ আগাবেন কীভাবে? আপনি first of all card active করলে আপনি কিন্তু সিক্স পার্সেন্ট অনুযায়ী বোনাসটা পাইতেছেন। আমাদের ফার্স্ট ফার্স্ট ধাপ হচ্ছে কার্ড অ্যাক্টিভ করা, আপনি সিক্স পার্সেন্ট অনুযায়ী বোনাস কোয়ালিফাই হওয়া। হ্যাঁ, তো আপনি যদি first of all bonus qualify হয়ে যান, কার্ডটাকে অ্যাক্টিভ করে ফেলেন, তার মানে আপনি সফলতার একটা ধাপ আগে গেলেন। তো সম্মানিত বিজনেস পার্টনারগণ, আমরা সবাই চেষ্টা করব আপনার আমরা আমাদের জায়গা থেকে আমাদের টিম মেম্বারদেরকে ফলো আপ দেওয়ার জন্য এবং কি নিজে নিজে ডেভেলপ হওয়ার জন্য। আমরা নিজেরা চেষ্টা করব দ্রুত, যারা এখন তো এই কার্ডটা অ্যাক্টিভ করেন নাই খুব শীঘ্রই চেষ্টা করব কার্ডটা অ্যাক্টিভ করার জন্য। দেখেন লিডার, আপনি প্রবাসী, আপনি বাংলাদেশি, আপনি প্রবাসী, আপনি বাংলাদেশি, কতদিন আপনি কতদিন থাকবেন, কতদিন অন্য অর্ধায় কাজ করবেন? বিলিভ মি ভাই, একটু বিশ্বাস করার চেষ্টা করেন। আপনি কতদিন বাংলা কতদিন অন্যের অর্ধায় কাজ করবেন একটু ভাবেন যে আপনার হায়াত আছে, আপনার শক্তি আছে যতদিন ততদিন। একটা সময় কিন্তু আপনার শক্তিটা অনেকটাই কমা যাইব। আর আপনি কি, আপনি হয়তো আপনারা বিয়ে শাদী করছেন কিংবা না করছেন, যারা করবে তাদের জন্য এবং কি যারা করেন করছেন তাদের জন্য। আচ্ছা, আপনার ছেলে মেয়ে যে আপনাকে খাওয়াবে, আপনার ছেলে মেয়েকে আপনাকে দেখবে, তার কোনো গ্যারান্টি দিতে পারবেন? কারণ ভাই এখনকার যে জেনারেশন, এখনকার জেনারেশনের পোলাপান মনে করেন যে আমাদের জেনারেশনের পোলাপানের মাইন্ড অন্যরকম। এখন একটা কাজ করতেছে, একটু পর আরেকটা ভাবতেছে। সম্মানিত লিডারগণ, আপনি নিজের সিকিউরিটির জন্য, নিজের লাইফ সিকিউরিটির জন্য নিজে একটু বোঝার চেষ্টা করেন, নিজের নিজের লাইফ সিকিউরিটির জন্য, নিজের ডেভেলপ হওয়ার জন্য অন্যের কাছে যেন হাত পাততে না হয়, সেই একটা বেসিক ইনকামের রাস্তা তৈরি করে করে যান প্লিজ। দেখেন আমরা প্রবাসে পনেরো ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করি কিংবা পনেরো বছর ষোলো বছর প্রবাস জীবন করে, প্রবাস জীবনে থাকি, প্রবাসে থাকি। তো দেখেন আপনি কিন্তু চাইলে এখানে আমাদের অনেক লিডারে আছে প্রায় পাঁচ বছর, ছয় বছর, কেউ আট বছর, কেউ দশ বছর। দেখেন এই বিজনেসটা, এই ডিএক্সএন বিজনেসটা কিংবা এমন একটা সুযোগ যদি আপনার কাছে যদি আর তিন থেকে চারটা বছর কিংবা দুইটা বছর আগে আসতো, তাহলে অবশ্যই আপনি যদি ডিএক্সএনে যুক্ত হতেন তাহলে এতদিনে আপনি প্রবাস করতে হতো না। বিলিভ মি ভাই, বিশ্বাস করেন আপনার করতে হতো না। আমি অনেক আফসোস করি ভাই, আমি অনেক আফসোস করি মাঝে মধ্যে। এখানে যখন নাকি বালিশের সাথে মাথাটা লাগাই তখনই ভাবি আমি এতটা দিন কোথায় ছিলাম আর এই ডিএক্সএনটা কেন আমার সামনে আসে না। এটারও কিন্তু একটা প্রশ্নের অ্যান্সার আছে। আমারও কিন্তু অনেকে প্রশ্ন করে যে তাহলে তোমাদের বিজনেস এতটা এতটা পাওয়ারফুল একটা বিজনেস, এতটা বিশ্বাসঘাত বিশ্বাস বিশ্বাস্ত একটা বিজনেস, এতটা দেশে বিজনেসটা চলতেছে, এত বছর ধরে বিজনেসটা চলতেছে, তাহলে আমাদের সামনে কেন আসে না? তো এটার অ্যান্সারটা আমি এভাবে দেই যে দেখেন বিজনেস এটা অনলাইনের মাধ্যমে হয়, আর এটা আমাদের কোম্পানির কোনো অ্যাড দেওয়া হয় না। আপনি হয়তো লাক্স কোম্পানির অ্যাড দেখেন, টুথপেস্ট কোম্পানির অ্যাড দেখেন, ওই ডেটল সাবানের অ্যাড দেখেন, লাইফবয় কোম্পানির অ্যাড দেখেন, কিন্তু আমাদের ডিএক্সএন কোম্পানির কোনো অ্যাড হয় না। আমাদের ডিএক্সএন পরিচিত হয় একমাত্র আমাদের মতো মানুষের কারণে, আমাদের মতো মানুষের মাধ্যমে, আমাদের মতো মেম্বারদের মাধ্যমে। আমরা এখানে one world one market business করতেছি। আমরা এক ভাই আরেক ভাইয়ের হাত ধরে আগাইতেছি, আমরা এক ভাই আরেক ভাইয়ের হাত ধরে আগাচ্ছি, আমরা এক বোন আরেক বোনের হাত ধরে আগাচ্ছি। সো এই কারণে আপনি নামক ব্যক্তিটা আমাদের ডিএক্সএনের কোনো নাম দেখেন নাই কিংবা আমাদের ডিএক্সএনের কোনো ইনভাইট পান নাই। তো আপনি যেহেতু এখন আমাকে দিয়ে দেখতেছেন, আমার মাধ্যমে আপনি দেখতেছেন ডিএক্সএন আছে, ডিএক্সএন এমন একটা বিজনেস, এমনভাবে এখান থেকে ডেভেলপ হওয়া যায়, এমনভাবে সাকসেস হওয়া যায়, জেনারেশন টু জেনারেশন ইনকাম নেওয়া যায়, বিশ্ব ভ্রমণ করার সুযোগ পাওয়া যায়। সো আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনি দয়া করে তাহলে আমার সাথে যুক্ত হতে পারেন। অন্তত আপনি বিজনেস যদি নাও করেন, আপনি তো অবশ্যই সুস্থ থাকতে চান। ভাই, কে না চায় সুস্থ থাকার জন্য? আপনি চান, আমি চাই আমার পরিবারকে সুস্থ রাখার জন্য, নিজে সুস্থ থাকার জন্য, আমার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে সুস্থ রাখার জন্য কে না চায়? তো আমি আপনাদেরকে বলবো, আপনারা বিজনেস করেন বা না করেন, অন্তত নিজে সুস্থ থাকার জন্য আমাদের ডিএক্সএনের প্রোডাক্ট ইউজ করেন। বিশ্বের ভিতরে, পুরোটা দুনিয়ার ভিতরে ভাই, বিলিভ মি, পুরোটা দুনিয়ার ভিতরে এমন মৃত্যু ছাড়া এমন কোনো রোগ নাই যে ওই রোগের ওষুধ নাই। তবে প্রত্যেকটা রোগের ওষুধ তিনটা জিনিস। এক নাম্বার মধু, তিন নাম্বার কালিজিরা, সরি দুই নাম্বার কালিজিরা, তিন নাম্বার মাশরুম। আপনি মধু পান, মধু খাইবেন, অতিরিক্ত মধু খাইলে কিন্তু আপনার মাতলামি লাগবে, ঘুম আসবে। আর আপনি যদি কালিজিরা কালিজিরা খান, তাহলে আপনার অতিরিক্ত কালি কালিজিরা খাইলে আপনার গ্যাস, আপনার পেটের ভিতরে গ্যাস পয়দা হবে, গ্যাসে আপনাকে জ্বালাপোড়া করবে। কিন্তু এক নাম্বার প্রোডাক্ট, এক নাম্বার, এক তিন নাম্বারে যে প্রোডাক্টটা মাশরুম, একমাত্র এই মাশরুমের ভিতরে কোনো সাইড ইফেক্ট নাই। আপনি যত মর্জি, যত মন চায় তত ইউজ করতে পারবেন, তত খাইতে পারবেন। আলহামদুলিল্লাহ। দেখেন, আমরা নিজেরা সুস্থ থাকতে চাই। আপনারা সবাই জানেন, আমাদের কোম্পানির প্রোফাইলটাও কিন্তু জানেন যে আমাদের কোম্পানির প্রোফাইলটা কীরকম, আমাদের কোম্পানি কীভাবে আগেছে, কীভাবে প্রতিষ্ঠিত হয়েছে, এভরিথিং সব কিছু হিস্টোরি জানেন। সম্মানিত লিডারগণ, এত কিছু জানার পরে, এত কিছু বোঝার পরে, সব কিছু নিজের চোখে দেখতেছেন, নিজে সব কিছু বুঝতেছেন, আল্লাহ তাআলা আপনাকে জ্ঞান দিছে, বুদ্ধি দিছে। প্লিজ আপনার জ্ঞানটারে খাটান, বুদ্ধিটার একটু কাজে লাগিয়ে বোঝার জন্য চেষ্টা করেন, আপনার বুদ্ধিটাকে কাজে লাগিয়ে দেখেন। আপনি যে কোম্পানিতে বিজনেস করতেছেন, যে কোম্পানির প্রোডাক্ট ইউজ করতেছেন, এই কোম্পানিটা কতটা বিশ্বাসী। আমাদের কোম্পানির নামটাই কিন্তু একটা বিশ্বাস। সম্মানিত লিডারগণ, সম্মানিত বিজনেস পার্টনারগণ, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আপনাদের জায়গা থেকে, যে যার অবস্থান থেকে খুব শীঘ্রই কার্ডটা অ্যাক্টিভ করবেন, নিজে প্রোডাক্ট ইউজ করে অন্তত নিজে সুস্থ থাকার জন্য চেষ্টা করবেন। দেখেন, আমাদের যখন নাকি আমরা হয়তো এখন অন্য অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করতেছি, অন্য অন্য ব্র্যান্ডের অন্য অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করতেছি, আমরা বুঝতেছি না এই কোম্পানির প্রোডাক্টটা, এই ব্র্যান্ডের কোম্পানি, এই ব্র্যান্ডের প্রোডাক্টটা কীভাবে তৈরি হচ্ছে, কোথায় তৈরি হচ্ছে, কেমন পরিবেশে এটা বানাইতেছে, আমরা কিছুই জানি না। আমাদের বাংলাদেশে কিন্তু অসংখ্য অসংখ্য প্রোডাক্ট বানাচ্ছে নোংরা কাঁচরার ভিতরে, মানুষে পাড়ায় পাড়ায় বানাইতেছে, যেমন রুটি, তারপর বিভিন্ন ধরনের প্রোডাক্ট। মাঝে মাঝে ভিডিওগুলো দেখা হয়। সম্মানিত লিডারগণ, আপনারা জানেন যে ডিএক্সএনের প্রোডাক্টগুলো কীভাবে তৈরি করতেছে, কীভাবে বানাইতেছে, কতটা সেফটি নিয়ে বানাচ্ছে, এবং কি সেফটি তো আছে, তার পাশাপাশি দেখেন প্রত্যেকটা ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলোকে যাচাই বাছাই করার জন্য এগুলোর ভিতরে কোনো টক্সিন আছে কিনা, তো কোনো ব্যাকটেরিয়া আছে কিনা, এগুলা কিন্তু চেক আপ করার জন্য, পরীক্ষা নিরীক্ষা করার জন্য ডক্টর বি রেখে দিছে, ডক্টরও আছে। আপনি যে প্রোডাক্টটা পাইতেছেন ডাইরেক্টলি এই কোম্পানি আপনাকে দিয়ে দিচ্ছে না, কোম্পানি এটাকে উৎপাদন করতেছে, বানাইতেছে, বানানোর পরে ডক্টরের মাধ্যমে এটারে যাচাই বাছাই করতেছে, সব কিছু চেক আপ করতেছে, চেক আপ করার পরে তারপরে যে আসে আমার আপনার হাতে আসে। সম্মানিত বিজনেস পার্টনারগণ, দেখেন আমাদের শরীরে যখন নাকি একটা বড় ধরনের একটা রোগ হয়, ক্যান্সার হয়, তারপর ডেঙ্গু হয়, ডেঙ্গু আমরা হয়তো অনেকে বলি যে ডেঙ্গু ডেঙ্গু হইলেও মশায় কামড়াইলে হয়। আসলে আপনি যত সেফটি থাকেন না কেন, আল্লাহ তাআলা যদি আপনাকে ডেঙ্গু ধরাইয়া দেয়, আপনাকে একটা মশাই কামড়ায় নাই, কিন্তু তারপর আপনার ডেঙ্গু হয়ে গেছে। এখন এরকম অনেক রেকর্ড আছে। তো ওনাকে তো ডেঙ্গু কামড়ায় না, তাহলে ওনার এটা হইলো কেমনে, ডেঙ্গু ডেঙ্গু রোগটা হইলো কীভাবে? আমরা যে খাবারটি খাবারগুলো খাচ্ছি কিংবা যে প্রোডাক্টগুলো ইউজ করতেছি, এগুলোর ভিতরে এগুলো কীভাবে বানাইতেছে, কীভাবে তৈরি করতেছে, আমরা কিছুই জানি না। আমাদের যখন নাকি বড় একটা রোগ হয় তখন আমাদের মনে পড়ে যে হ্যাঁ আমাদের একটা রোগ দেখা দিছে, কিন্তু এই রোগটা কিন্তু আপনার অনেক আগে থেকে আপনাকে তিল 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 কইরা আপনার ভিতর প্রবেশ করছে, কিন্তু আপনি বুঝতে পারেন নাই। বুঝবেন কিভাবে? কারণ আপনার ভিতরে যে পণ্যগুলা, যে প্রোডাক্টগুলা, যে খাবারগুলো আপনি ভিতরে নিতেছেন, ভিতরে যাচ্ছে, ওগুলার সাথে সাথে টক্সিন যাইতেছে, ব্যাকটেরিয়া প্রবেশ করতেছে আপনার ভিতরে। ব্যাকটেরিয়া প্রবেশ করতে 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 আপনার ভিতরে ওনাদের একটা খানদান তৈরি করে ফেলছে। যখন নাকি ওনাদের একটা খানদান হয়ে যায়, মানে ওনাদের পুরো চোদ্দ গোষ্ঠী মিলে আয়া পড়ে, তখন আমাদের মনে পড়ে যে হ্যাঁ, তখন আমাদের শরীরে মানে বোঝা যায় যে হ্যাঁ আমাদের একটা রোগ হয়েছে। তখন আমরা ডাক্তারের পাশে দৌড়াদৌড়ি করি, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করি। সম্মানিত বিজনেস পার্টনারগণ, সম্মানিত লিডারগণ, সম্মানিত ভাই ও বোনেরা, দেখেন আমরা যদি এখন থেকে নিজেদের শুধরে নেই, এখন থেকে একটা ই করি, সিদ্ধান্ত নেই যে আমি কখনো অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করব না, অনলি ডিএক্সএন প্রোডাক্ট ইউজ করব। দেখেন এখানে যতজন আছি আমরা সবাই কিন্তু লিডার, সবাই লিডার। তো আপনি লিডার, বিজনেসটা আপনার, আপনি নিজে যদি বুঝেন তাহলে আপনি এখন আপনি বিশ্বাস করেন যে ডিএক্সএন প্ল্যাটফর্ম রিয়েল প্ল্যাটফর্ম, আপনি বিশ্বাস করেন যে ডিএক্সএন প্রোডাক্ট রিয়েল প্রোডাক্ট, আপনি বিশ্বাস করেন যে ডিএক্সএন ইনকাম দেয় রিয়েল ইনকাম, এখানে কোনো হারাম ইনকাম নাই। তো আমি আশা করব আপনি আপনার টিম মেম্বারদেরকে, আপনি যতটুক জানেন আপনার টিম মেম্বারদেরকে ততটুক বোঝানোর জন্য চেষ্টা করবেন। দেখেন আপনি এখানে আপনার আমাদের কোম্পানি, আমাদের ডিএক্সএন কোম্পানি আপনাকে বলতেছে না তুমি মিথ্যা কথা বলো, তুমি মানুষকে হয়রানি করো না, আমাদের এখানে কোনো হয়রানি সিস্টেম নাই, মিথ্যা বলার কোনো সিস্টেম নাই। কারণ যেখানে আমাদের কোম্পানিটা রিয়েল, আমাদের প্রোডাক্ট রিয়েল, আমাদের প্রোডাক্ট হালাল প্রোডাক্ট, আমাদের বিজনেস হালাল প্রোডাক্ট, হালাল বিজনেস, তাহলে এখানে মিথ্যা বলা কি, মিথ্যা বলে আপনি কেন গুনার বাগী হবেন? আপনি নিজে যাচাই বাছাই করবেন, নিজে যতটুকু জানেন তার থেকে বেশি জানার জন্য চেষ্টা করবেন। কিভাবে জানতে হয়, কিভাবে বুঝতে হয়, কিভাবে কাজটা করলে ভালো হয়, কিভাবে আগাইতে হয়, কিভাবে ফলো আপ দিতে হয়, সব কিছু নিয়ে আমাদের কিন্তু ইউটিউবে অসংখ্য ভিডিও আছে। তো আমি আশা করব আপনারা খুব দ্রুত এই বিজনেসটা বোঝার চেষ্টা করবেন। এখানে হয়তো অনেকেই প্রায় দুই মাস, তিন মাস, চার মাস, কেউ এক মাস, কেউ দুই দিন, কেউ পাঁচ দিন এরকমভাবে জয়েন্ট হয়েছেন। তো যারা নতুন জয়েন্ট হয়েছেন তাদেরকে বলতেছি, আপনারা দয়া কইরা আমাদের লিডারদের সাথে আলোচনা করবেন। আমাদের বড় বড় গ্রেট লিডার লিডারগণ আছে, ওনাদের সাথে আলোচনা করবেন যে ভাইজান আমি এটা কিভাবে করব, লিডার আমি এটা কিভাবে করব, আমি এটা বুঝতেছি না। দেখেন আমরা এখানে অসংখ্য ব্যক্তি আছি কিন্তু অ্যাকাউন্ট সম্পর্কে, বিজনেস সম্পর্কে, প্রোডাক্ট সম্পর্কে কিছুই জানি না। কেন জানি না জানেন? কারণ আমরা শেখার জন্য চেষ্টা করি না, কিংবা কোনো লিডারদের সাথে আলোচনা করি না, কোনো টিম মেম্বারদের সাথে আলোচনা করি না, কোনো ভিডিও দেখি না, কোনো রিসার্চ করি না। সম্মানিত লিডারগণ, সম্মানিত বিজনেস পার্টনারগণ, দেখেন আপনি, আমি শুরুতেও বলছি, আপনি যত যত জানবেন তত শিখবেন, যত শিখবেন তত পাইবেন, যত পাইবেন ততই সাকসেস আপনি। সম্মানিত লিডারগণ, আপনারা এখানে যে জায়গা থেকে আছেন, যে যে অবস্থান থেকে আছেন, ইনভিটেশন চালিয়ে যাবেন। আপনার টিম মেম্বারদেরকে ফলো আপ দিবেন। আপনার টিম মেম্বারদেরকে কীভাবে ফলো আপ দিবেন আমাদের লিডার অসংখ্যভাবে বুঝাবে ইনশাল্লাহ। আশা করি আমাদের আইকন আইডল মোহাম্মদ সুমন ভাই এখানে উপস্থিত আছেন, উনি অবশ্যই আমাদের কথা শুনতেছেন। তো আমি আশা করব যে যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই উনি ধরিয়ে দিবে। আর অবশ্যই দেখেন আপনি লিডার যখন নাকি বয়সে যখন নাকি কথা বলে, লিডার আপনাদেরকে কিন্তু বলা বইলা দেয় যে আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলেন, যেই কোনো ধরনের প্রশ্ন লিডার উপস্থিত থাকে কিন্তু যেই কোনো ধরনের প্রশ্ন, যেমন লিডার আপনার যদি কোনো প্রশ্ন নাও থাকে তারপরও লিডারকে প্রশ্ন করবেন যে লিডার আপনি কেমন আছেন, কি অবস্থা আপনার।
ভাই আপনি দেখেন, আমাদের নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মানুষের সাথে যখন কথা বলতো, ঘাড় বেঁকাতেরা করে কথা বলতো না, স্টেপ বাই স্টেপ পুরা সম্পূর্ণ শরীরটাকে ওই লোকটার মুখোমুখি কইরা তারপর কথা বলতো। আমরা ওই নবীর উম্মত। সম্মানিত ভাই দেখেন, একটা মানুষ, আমি বলি যে সুমন ভাই লিডার আমাদের কেউই না, ওনার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমাদের কোনো লিডারদের সাথে কারো কোনো সম্পর্ক নাই, আমি একটা অচিন মানুষ। তারপর আপনাকে যদি আমি একটা কথা বলি, আপনি কি আমার কথাটা রাখবেন না ভাই? আমাদের লিডারেরা কিন্তু অসংখ্য আশা ভরসা নিয়ে আপনাকে প্রশ্নটা করে, আর আমরা কি করি? চুপ মেরা বসে থাকি, কোনো কথা বলি না লিডারদের সাথে, লিডারকে বলার জন্য আগ্রহ করি না। দেখেন, লিডারে যত বলবো তত আমরা শিখবো, কেননা যে উনি কিন্তু আমাদের সময়টা, আমাদের সিচুয়েশনটা পার কইরা কিন্তু উনি এখন এই পজিশনে আছে। আমরা কিন্তু ওনার, উনি যেভাবে পজিশন অর্জন করছে, ওনার কাছ থেকে যাই না শুনে কিন্তু আমরা পজিশন অর্জন করব। তো সম্মানিত লিডারগণ, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি আসলে এখানে অসংখ্য অনেক অনেকক্ষণ যাবৎ কথা বলতেছি। আসলে আমি এখানে হোস্টিং হিসাবে এত কথা বলা ঠিক হয় নাই। তো আমার এখানে যদি আমার কথাতে কোনো যদি কারো খারাপ লেগে থাকে, কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মাফ করে দিবেন। আর যদি আমার কথাতে কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভুলটুকুই আমাকে দিয়ে যাবেন। আর যদি ভালো কিছু বলে থাকি, অবশ্যই আপনারা ওই ভালো কথাটার উপরে কাজ করার জন্য চেষ্টা করবেন, ভালো কথাটাকে নিজের ব্রেনটে ঢুকাবেন, নিজের মতো নিজে কাজ করেন, নিজের টিম মেম্বারদেরকে ফলো আপ দিবেন, নিজের টিম মেম্বারদেরকে নিয়ে আগাবেন। ইনশাল্লাহ আপনি নামক ব্যক্তিটাকে দিয়েই সাকসেসফুল একজন লিডার হওয়া সম্ভব, সাকসেসফুল একজন স্পিকার হওয়া সম্ভব, ফ্রিডম লাইফ তৈরি করা সম্ভব।